ফেরে আপনি যদি সে সম্পর্কে বিস্তারিত না জানেন, তাহলে তার সম্পর্কে কখনো বাজে মন্তব্য করবেন না। এতে করে আপনি যে নিচু মনের মানুষ সেই পরিচয় ফুটে ওঠে।
কত সুন্দর গাছগাছালি, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
কোনো মানুষ সম্পর্কে বিস্তারিত না জেনে কোনো মন্তব্য করা উচিত নয়। এতে নিজের মানসিকতা কতটা নিচু সেটা প্রকাশ পায়।
এটা একটি মার্কেট, এখানে সকল ধরনের খাবার।
আমাদের সমাজে অনেক মানুষ আছে প্রয়োজনের তাগিদে অনেক রাত পর্যন্ত অফিস করে।
দুবাইয়ের মসজিদ গুলো কত সুন্দর সুন্দর মসজিদ।
সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয় ধরনের মানুষকেই কাজ করতে হয়। একটা মেয়ে আটটার পর অফিস থেকে বাসায় ফিরল, এটাকে আপনার খারাপভাবে দেখার কোনো কারণ নেই।
আজকে এই মার্কেটের ভিতরে
কারণ প্রয়োজনের তাগিদে আমাদের দেশে অনেক অফিসে অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়।
অনেক কিছু দেখলাম আর কি, ভালো লাগলো।
সেই মেয়ে যদি কোনো অনৈতিক কাজের সাথে জড়িত হয়, সেটা জানার পরে আপনি মন্তব্য করতে পারবেন।
কত সুন্দর গাছগাছালি, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
কিন্তু সে যদি সত্যি সত্যি কাজ করে বাড়িতে ফেরে, আপনি যদি সে সম্পর্কে বিস্তারিত না জানেন, তাহলে তার সম্পর্কে কখনো বাজে মন্তব্য করবেন না। এতে করে আপনি যে নিচু মনের মানুষ সেই পরিচয় ফুটে ওঠে।
এটা একটি মার্কেট, এখানে সকল ধরনের খাবার। দুবাইয়ের মসজিদ গুলো কত সুন্দর সুন্দর মসজিদ। আজকে এই মার্কেটের ভিতরে অনেক কিছু দেখলাম আর কি, ভালো লাগলো।